আসসালামু আলাইকুম, techedupro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে Excel এ কিভাবে autofit column width নির্ধারণ করা যায়। আর এটি কিন্তু মাউসের মাধ্যমে করানো হবে না অথবা কিবোর্ডের শর্টকাট কমান্ডের মাধ্যমে না, এটি জাস্ট হচ্ছে যে ছোট্টখাটো একটি কোডের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটি দেখার আগে ইতিমধ্যে আমি একটি ভিডিও ছেড়েছি, যেই ভিডিওতে দেওয়া ছিল যে Excel এ কিভাবে কলাম autofit উইথ এবং কলাম autofit row height কিভাবে করতে হয়, এটি আমি তিনটি পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে আমরা যখন কোনো সেলে লিখব, লেখার সময় লেখাটা যতটুকু রয়েছে ততটুকু কলামটা ফিট হয়ে যাবে। তো এই জিনিসটি কিভাবে করতে হয়, তো আপনারা ডান পাশে আমার একটি Excel শিটে দেখতে পাচ্ছেন কিছু তথ্য রয়েছে। এই তথ্যের আলোকে আমি আপনাদেরকে বাম পাশের শিটে দেখানোর চেষ্টা করব। তো দেখুন তো দেখুন তার আগে একটু একটু অর্থাৎ দেখানোর চেষ্টা করি যে আমরা যখন আমি যেই ইতিমধ্যে যে ভিডিওটাকে আপলোড করেছি, এই ভিডিওতে আমি যেভাবে কাজটা দেখিয়েছিলাম যে প্রথমত হচ্ছে যে এই এই শিটের তথ্যগুলোকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে একটু খেয়াল করুন, এই যে ধরুন এই যে পদবীর ইয়াটা রয়েছে অথবা কর্মকর্তার নাম রয়েছে রাসেল আহমেদ সিইও। এখন কথা হচ্ছে যে আমার এই এগুলোর মধ্যে দেখেন বাম পাশে এবং রাইট সাইড অর্থাৎ ডান পাশে কিন্তু গ্যাপ রয়েছে, আবার পদবীর মধ্যে এরকম আপনার বাম পাশে এবং ডান সাইডে কিন্তু কিছু গ্যাপ রয়েছে। এখন তার লেখা যতটুকু অতটুকু যদি আমি নির্ধারণ করে দিতে চাই যে অতটুকু কলামটা হবে, তখন আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই এতটুকু অংশ অর্থাৎ যতটুকু ইনফরমেশন রয়েছে অতটুকু অংশ সিলেক্ট করে ফরম্যাট ফরম্যাট মেনু থেকে আপনারা যেটা করবেন এই যে autofit column width, এটা দিলে দেখুন আপনার ডিরেক্টলি তার লেখা যতটুকু রয়েছে অতটুকুই হয়ে গিয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আমরা আজকে যেটি দেখব সেটি হচ্ছে যে ব্যবহার করব, ওই কোডটি ব্যবহার করলে অটোমেটিকলি যখন আমরা টাইপ করব যতটুকু আমার লেখাটা রয়েছে অটোমেটিকলি আমার কলামটি অতটুকু জায়গা দখল করে নেবে। তো চলুন এটা কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখি। ওকে, তো প্রথমত হচ্ছে যে আপনারা যে Excel শিটটি ওপেন করবেন, Excel শিটটি ওপেন করার পর আপনারা এখানে শিট ওয়ান নামে এই যে একটু নিচের দিকে দেখবেন যে শিট ওয়ান নামে একটি অর্থাৎ ওয়ার্কশিট রয়েছে। তো এই শিট ওয়ানের উপরে রাইট বাটন ক্লিক করবেন। ওকে, রাইট বাটন ক্লিক করার পর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে ভিউ কোড নামে একটি অপশন রয়েছে সেখানে একটি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাদের যে জিনিসটা আসবে এই যে এরকম একটি অপশন চলে আসবে, অর্থাৎ এই যে দেখুন জেনারেল নামে একটি অপশন চলে আসবে, অর্থাৎ একটি হোয়াইট একটি হোয়াইট একটি স্ক্রিন চলে আসবে। ওকে, তো এখন আপনারা এখান থেকে যেটি করবেন, জেনারেলের অপশন থেকে যেখানে ডাউন যে অ্যারোটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়ার্কশিটে ক্লিক করবেন। ওকে, তো ওয়ার্কশিটে ক্লিক করার পরে এরকম আপনাদের একটা পরে এরকম আপনাদের একটা লেখা আসবে যে প্রাইভেট সাব ইন সাব। এর মাঝখানে আমরা একটি ছোট্টখাটো একটি কোড লিখব। ওই কোডের মাধ্যমে আমাদের ওয়ার্কশিটের যে কলাম autofit column width, এটার সমস্যার সমাধানটা আমরা করে ফেলবো। ওকে, তো এটি লেখার জন্য প্রথমত হচ্ছে যে আপনারা লিখবেন cells, S C double L S cells. Okay, cells লিখে একটা ডট দিবেন। ডট দেওয়ার পরে এরপর লিখবেন, যেহেতু আমরা কলাম নিয়ে কাজ করব, এনটির E N T I R এনটির C O L U M N, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। এরপর একটি ট্যাব কি প্রেস করেন। ওকে, ট্যাব কি প্রেস করার পর এরপর হচ্ছে আবার ডট ডট প্রেস করুন। তারপরে হচ্ছে যে এখান থেকে autofit, A U T O auto F I T autofit, এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে autofit. ওকে, autofit দিয়ে একটা ট্যাব কি প্রেস করুন। তো এই যে এতটুকু লেখার পর আপনারা যেটি করবেন, আমি আবারও বলছি, প্রথমে হচ্ছে যে সেলস ডট অ্যান্টির কলাম ডট autofit, জাস্ট এই কোডটুকু ফিট, জাস্ট এই কোডটুকু লেখার পরে আপনারা যেটি করবেন, একটু বাম দিকে লক্ষ্য করুন উপরে, এই যে আমি কার্সর নাড়াচ্ছি, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর ক্লিক করার পরে আমরা আমাদের ওয়ার্কশিটে চলে আসলাম। এরপর আপনারা যেটি করবেন, এই যে নমুনা যেই আমাদের এখানে তথ্যগুলো রয়েছে সেটা এখানে আমি রাখলাম, রেখে এখন আমি এখানে টাইপ করব। ওকে, তো আপনারা দেখবেন আমি যখন এই কর্মকর্তার নাম লিখব তখন আপনারা দেখতে পারবেন যে আমি যতটুকু লিখব অতটুকু অটোমেটিকলি কলামটা কী হয়ে যাচ্ছে, ফিট হয়ে যাচ্ছে। তো এটা আমি এখন লেখার চেষ্টা করি, কর্মকর্তার নাম, কর্মকর্তার কর্তার নাম ট্যাব। তো দেখুন কর্মকর্তার নাম অটোমেটিকলি শুধুমাত্র যতটুকু তার লেখা রয়েছে অতটুকু কিন্তু সে রয়েছে। ওকে, এরপরে হচ্ছে যে পদবি, পদবি দিলাম, ট্যাব দিলাম, এই যে দেখুন পদবীর ঘরটা এতটুকু হয়ে গেছে। ওকে, এরপরে দিলাম বিভাগ, ট্যাব, দেখুন এখানে কিন্তু ওইভাবে হয়ে গিয়েছে। ওকে, তো এরপর হচ্ছে আমি এখানে একটা ফোন নাম্বার দিলাম, ফোন নম্বর, এরপর হচ্ছে তার একটা ইমেল আমি এখানে দিয়ে দিলাম, ইমেল। ওকে, এরপর ট্যাব। তো দেখুন যতটুকু তার এরিয়া রয়েছে একটা লেখার ততটুকুই তার কলামটার ফিট হয়ে গেল। এখন আমরা এটাকে জাস্ট একটু একটু বর্ডার করে নিচ্ছি সুবিধার্থে, বর্ডার করে নেই। ওকে, বর্ডার করে নেই, আমরা একটু বর্ডার করে নিলে আমাদের একটু অর্থাৎ সুবিধা হবে। আমরা একটু এটাকে একটু বড় করি, বড় করে আমরা এখান থেকে এটাকে একটু বর্ডার করে দিই, অল বর্ডার। ওকে, তো এখন এখন আসেন, এখন যদি আমরা এখানে তাদের ইনফরমেশনগুলো যদি টাইপ করি, প্রথম হচ্ছে কর্মকর্তার নাম রাসেল আহমেদ। ওকে, রাসেল আহমেদ, আহমেদ ট্যাব। তো দেখুন অটোমেটিকলি কিন্তু সেটা হয়ে যাচ্ছে। পদবি সিইও, ওকে, বিভাগ ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা ট্যাব। তো দেখুন এরপরে হচ্ছে যে আচ্ছা এটা যদি একটু হাইলাইট করি, একটু বোল্ড করে নেই, তাহলে মনে হয় আপনাদের একটু বুঝতে সহজ হবে। ওকে, আমি একটু একটু বোল্ড করে নিলাম, একটু সহজ হবে। ওকে, আমি একটু একটু বোল্ড করে নিলাম, একটু এটাকে একটু সেন্টার ওয়াইজ করে ফেলি। ওকে, সেন্টার ওয়াইজ একটু করে ফেলি। ওকে, আচ্ছা সেন্টার ওয়াইজ আমরা এতটুকু অংশ আগে করে ফেললাম। এরপরে হচ্ছে যে ফোন নাম্বার, এখন ফোন নাম্বারটা ধরেন আমি এখানে দিলাম zero one seven one two, তারপরে এখানে দিলাম three four five six seven eight. Okay, এবার ট্যাব দিই, তাহলে দেখুন অটোমেটিকলি কিন্তু সে ধরে নিচ্ছে। এরপরে আমরা মেইলটা দিতে পারি, মেইল একটা দিয়ে দিলাম, mail, okay, at Ahmed at Gmail dot com, okay, Gmail dot com. এবার ট্যাব দিই, তাহলে দেখুন অটোমেটিকলি কিন্তু তার এই জিনিসটাও কিন্তু লিঙ্ক আপ হয়ে গেছে, যেহেতু একটা এটা একটা ইমেল। ওকে, এরপরে দ্বিতীয় নাম্বার আসি, ধরেন সুমনা, এটা লিখি, আমি এখানে তিন থেকে চারটা দেখাচ্ছি, জাস্ট নমুনা সুমনা রহমান ট্যাব, সিও হচ্ছে সি এফ, ওকে দিলাম। তো দেখুন এই কলামটা কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, যতটুকু এরিয়া লেখার, আর্থিক, এটা লিখে দিলাম আর্থিক, ওকে, এটারও একটা আমরা জিরো ওয়ান সিক্স এরকম একটা এক্সাম্পল আমরা এখানে দিচ্ছি, জাস্ট একটা একটা মোবাইল নাম্বার ট্যাব। তারপরে হচ্ছে এখানে লিখলাম okay Sumana dot Rahman at Gmail dot com, Gmail dot com tab. তো দেখুন অটোমেটিকলি। এরপরটা হচ্ছে ধরেন এখানে আমরা এখান থেকে রেহান, রেহান আহমেদ, ওকে, রেহান আহমেদ, আহমেদ, এরপর দিলাম সিনিয়র ম্যানেজার। একটু খেয়াল করে নিন যে সিনিয়র ম্যানেজার আমি যখন লিখলাম, লিখার পরে একটু খেয়াল করবেন এই, এই লেখাটা যতটুকু অটোমেটিকলি কলামটা কিন্তু অতটুকু হয়ে যাবে। ট্যাব কি দেই, তো দেখুন সিনিয়র ম্যানেজার, এরপর হচ্ছে কি I T, I T, I T, sorry I T, okay, এরপর একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, মোবাইল নাম্বার, ওকে, এরকম একটা মোবাইল নাম্বার দিলাম। এরপর হচ্ছে কি Rehan, Rehan, Rehan dot Ahmed at Gmail dot com, okay. তো এই যে আমরা এতক্ষণ দেখুন অটোমেটিকলি, আচ্ছা এখানে জিমেল ডট কম এটা একটু ভুল হয়ে গেছে, এন্টার, ওকে। তো দেখুন একটু খেয়াল করুন, আমি যদি এটাকে একটু বড় করি, আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখন দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি অর্থাৎ আমাদের কোনো মাউসের মাধ্যমে করা লাগে না, জাস্ট আমরা লিখলাম, অটোমেটিকলি যতটুকু এরিয়া রয়েছে ততটুকু সে কলামটার উইথ নিয়ে ফেলছে। ওকে, মানে ফিট করে ফেলছে কলামটা যে হ্যাঁ এতটুকু তার জন্য ঠিক আছে। তো এরকমভাবে ধরেন এই যে আমি আরেকটা লিখি, আরেকটা এক্সাম্পল দেখাই দিই। যেমন আমি লিখলাম, এখন ধরেন এখানে বড় একটা নাম লিখলাম, ওকে ট্যাব দিলাম। তো দেখুন অটোমেটিকলি কলামটা কি হচ্ছে, বি কলামটা তার যতটুকু লেখাটা লেখাটা শেষ হয়েছে অতটুকু মধ্যেই সে ফিট করে নিচ্ছে। ওকে, তো এরপরে আমি এখানে লিখলাম আইসিটি, এরপরে সরি ওকে এখানে লিখলাম প্রভাষক, তারপরে আইসিটি, এরকম একটা ওকে এটা লিখে দিলাম। এরপরে এখানে এরকম আমরা একটা ফোন নাম্বার এখানে লিখে দিচ্ছি, ডান। তারপরে এখানে আমরা এরকম একটা মেল দিয়ে দিচ্ছি, জাস্ট মেল দিয়ে দিলাম। ওকে, এরকম একটা মেল আমরা এখানে উল্লেখ করে দিলাম, ডান। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনারা পুরো ওয়ার্কশিটটাকে আপনারা যদি একটা ছোটোখাটো একটা সোর্স কোডের মাধ্যমে যদি আপনারা এই কোডটার মাধ্যমে যদি আপনারা করে থাকেন, তাহলে দেখা গেছে আপনাদের বারবার autofit column width করা লাগবে না। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা সহজেই করতে পারেন। তো এরপরে আপনারা ইচ্ছা করলে এটাকে আপনারা সাজাতে পারেন, আপনাদের মতো করে আপনারা মাঝখানে নিতে পারেন। এরপরে দেখা গেছে এই জিনিসটাকে এই জিনিসটাকে যদি আপনারা অর্থাৎ ফরম্যাট ফরম্যাটিং টেবিল করতে চান সেটাও এখান থেকে করতে পারেন। অর্থাৎ আপনাদের মতো করে আপনারা এটাকে সাজাতে পারবেন। এরপরে দেখা গেছে ফিল্টার বাটনটাকে আপনারা এটাকে দূর করে দেন, তাহলে দেখুন এরকম আপনারা একটা টেবিল পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এরকম একটা টেবিল আপনারা করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে autofit column width করা লাগে একটা ছোট্টখাটো কোডের মাধ্যমে। তো আপনারা এটা করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।